একটা সিঙ্গেল বেডেড রুম তোমাদেরকে দেখানো যাক। এই যে এটা কিন্তু একটা সিঙ্গেল বেডেড রুম। রুমের বাইরে থেকে ওভারঅল হচ্ছে রুমের কন্ডিশন। এখানে ডাল রয়েছে, এ পাশে ডিম রয়েছে, এ পাশে রয়েছে হচ্ছে আলু পোস্ত, আর দেখতে পাচ্ছ পাঁপড় রয়েছে।
ইনারা যারা এসছেন, ইনারা হলো ইনহাউস গেস্ট নয়, ইনারা শুধুমাত্র সুইমিং পুল ব্যবহার করার জন্যই এসছে।
বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গ্রীষ্মের দাবদাহে পুড়ছে কিন্তু রাজ্য, তার সাথে পুড়ছে রাজ্যবাসী, মানে হচ্ছে আমরা। এমন পরিস্থিতিতে যদি এমন একটা রিসোর্টের খোঁজ পাওয়া যায় গ্রাম্য পরিবেশে একেবারে, যেখানে থাকবে সুইমিং পুল, যেখানে থাকবে কটেজ টাইপের রুম, তাও আবার এসি সহ, আর রেস্টুরেন্টেরও ফেসিলিটি থাকবে, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই করা যাবে। আর তার সাথে সাথে যদি বোটিংয়েরও যদি ফেসিলিটি থাকে তাহলে কেমন হয়। এমনই একটা রিসোর্টের আজকে তোমাদের আমি খোঁজ দেবো একেবারে গ্রাম বাংলার পরিস্থিতিতে। তার সাথে সাথে তোমরা এই রিসোর্টে কীভাবে এসে পৌঁছাবে, এখানে যে রুমগুলো রয়েছে সিঙ্গেল বেডের আর ডবল বেডের, সেই রুমগুলোর কত কী ভাড়া পড়ে, এরকম A to Z details এই একটা ভিডিওর মাধ্যমেই আমি কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই চলো বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই হলো majhdia village কটেজের প্রবেশদ্বার। আমরা ধীরে ধীরে একেবারে ভেতরের দিকে ঢুকে যাব। তার আগে এখানে বাইরে দেখাবো, এই যে majhdia village cottage বলে লেখা আছে। আর এখানে গেটের বাইরেই কিন্তু হচ্ছে একটা পোস্টার লেখা আছে, যারা কিন্তু এখানে রুম নেবে না তাদের জন্য কিন্তু এখানে যে আদার্স ফেসিলিটিগুলো সেগুলো কিন্তু টাকা দিয়ে তার জন্য পে করতে হবে। যেমন পার্ক এন্ট্রি, সুইমিং পুলের জন্য 130 টাকা পার হেড। এটা কিন্তু যারা এই যে রিসোর্টের ভেতরে যারা রুম নেবে না তাদের জন্যই কিন্তু এই পেটা করতে হবে। আর যারা রুম নেবে তাদের জন্য কিন্তু এখানে যা যা রয়েছে সব কিছুই কিন্তু ইনক্লুড থাকবে। যেমন তোমরা যদি চাও এখানে বার্থডে পার্টি থেকে ফটোশ্যুট, বোটিং, এগুলো কিন্তু সবই এখানে করতে পারো। যাই হোক, আমরা সরাসরি যে ভেতরের দিকে ঢুকলাম রিসর্টের ভেতরের দিকে ঢুকে এদিকে লেফট সাইডে তোমরা কিন্তু রিসেপশান পাবে। এই হলো রিসেপশান। আর যদি একবারে ভেতরের দিকে ঢুকে যাই তাহলে তোমরা এখানে দেখতে পাবে যে পার্কের মতো পার্ক টাইপের রয়েছে, এখানে কিছু নাগরদোলা রয়েছে বাচ্চাদের খেলা করার জন্য। আর এই যে চারদিক দিয়ে কিন্তু কটেজ টাইপের রুমগুলো রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গেলে আমরা একটা সুইমিং পুল কিন্তু এখানে দেখতে পাবো। এই যে পাশ দিয়ে কিন্তু ছোট ছোট রুমগুলো রয়েছে। প্রথমে তোমাদের আমি এই পার্কটার সুইমিং পুলটা দেখিয়ে নিই, তারপর এখানে রুমগুলো দেখাবো, তারপর এখানে ম্যানেজারের সাথে একবারে কথা বলে নেবো। এই যে তোমরা যদি বোটিং করো, বোটিং করার জন্যই কিন্তু এই জায়গাটা রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো বোটও কিন্তু রাখা আছে। আর এই হচ্ছে বোটিং করার মতো জায়গা।
আর এই সাইডেও কিন্তু পরপর রুমগুলো রয়েছে। আর এই রিসোর্টে তোমাদের যদি শিয়ালদার দিক থেকে আসতে হয়, সেক্ষেত্রে শিয়ালদা থেকে তোমাদের ধরে নিতে হবে গেদে লোকাল। যে কোনো শিয়ালদা গেদে লোকাল ধরে তোমাদের নামতে হবে মাজদিয়া স্টেশনে। মাজদিয়া স্টেশনে আসতে তোমাদের ট্রেন পথে অ্যাপ্রক্সিমেটলি 2 ঘন্টা 30 মিনিট মতো সময় লাগবে, যেখানে ট্রেন পথে তোমাদের ভাড়া পড়বে 25 টাকা। মাজদিয়া স্টেশনে নেমে তারপর সেখান দিয়ে তোমাদের টোটো ধরে নিতে হবে। টোটো ধরে তোমাদের আসতে হবে খাটুরা উত্তরপাড়াতে, মাজদিয়া খাটুরা উত্তরপাড়া যদি তোমরা চলে আসো, বা যদি টোটোওয়ালা যে দাদা থাকবে তাকে যদি বলো খাটুরা উত্তরপাড়াতে যাবো, যে রিসর্ট রয়েছে তোমাদের নিয়ে চলে আসবে। যেমন আমরা আজকে টোটো করে এসেছি, দুজন এসেছি, আমাদের কিন্তু পার হেড ভাড়া পড়েছে 25 টাকা করে। এই সাইডে রয়েছে যেটা সুইমিং পুল, সেটা কিন্তু এই সাইডে রয়েছে। দেখতে পাচ্ছ যথেষ্ট সাজানো গোছানো, দেখলেও তোমরা বুঝতে পারবে। এখানে পুরোটাই কিন্তু বাগান টাইপের রয়েছে। এই সাইডে একটা খাঁচা মতো রয়েছে, যেখানে কিছু পাখি দেখা যাচ্ছে। আর এখানে রেস্ট নেওয়ার জন্য বা কিছুটা সময় কাটানোর জন্য এখানে কিন্তু একটা জায়গা করা রয়েছে। এই সাইডেই রয়েছে সুইমিং পুল। সুইমিং পুল দেখানোর আগে এখান থেকে আরেকবার ভিউটা তোমাদের একবার দেখিয়ে নেবো। এই হচ্ছে রিসর্টের কিন্তু ওভারঅল ভিউ। আর এই যে এখানে কিন্তু সুইমিং পুল রয়েছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু সুইমিং পুলে প্রচুর মানুষ কিন্তু স্নান করছে। আর এই পাশে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে ওনাদের। আর এই হচ্ছে সুইমিং পুল, ছোট ছোট বাচ্চারা স্নান করছে। এ কেমন লাগছে তোদের? এই সুইমিং পুল কেমন লাগছে? দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছে। কোথা থেকে আসছেন? দেখে এখানে এই পাশে এমন হচ্ছে স্নান করছে। আর রেস্টুরেন্ট কিন্তু তোমরা যদি মনে করো এখানে যে খাওয়া দাওয়া করবা, তার জন্য কিন্তু পাশে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। এপাশে এপাশে এপাশ থেকে জাম মারো, এপাশ থেকে একজন।
তোরা সবাই একসাথে জাম দে, একসাথে একসাথে।
কিছু রুম এখন রিসোর্টের ভেতর তোমাদেরকে দেখানো যাক। সবার প্রথমে যে রুমটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা। রুম নাম্বার হচ্ছে, এখানে কিন্তু পার্টিকুলার কোনো রুম নম্বর নেই। সাধারণত আমরা হোটেল বা রিসোর্টে গিয়ে দেখি রুম নম্বর 1, 2 এইভাবে দেওয়া থাকে, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রুম কিন্তু বিভিন্ন নদীর নামে দেয়া। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। যাই হোক, ভেতরের দিকে আমরা ঢুকবো। যেমন এখন যে রুমটা তোমাদেরকে দেখাবো এটার নাম হচ্ছে তিস্তা। এইভাবে তিস্তা, তোর্ষা, পদ্মা হিসাবে কিন্তু বিভিন্ন নদীর নামে কিন্তু রুমগুলোর নাম রাখা হয়েছে। এটা কিন্তু একটা ডবল বেডেড দেখতে পাচ্ছ বেডরুম, দুটো বেড রয়েছে। এই যে দুজনের, এই পাশে দুজন, এ পাশে দুজন, চারজনের ক্যাপাসিটি। বাচ্চা যদি কোনো ছোটো বাচ্চা থাকে তাহলে হয়তো এক্সট্রা একজন ধরে যেতে পারে, কিন্তু মূলত এ পাশেও দেখতে পাচ্ছ দুটো হচ্ছে বালিশ রাখা আছে, এ পাশে দুটো বালিশ রাখা আছে, চারজনের ক্যাপাসিটি। আর এই হচ্ছে ওভারঅল হচ্ছে রুমের কন্ডিশান। এসি কিন্তু রয়েছে রুমের ভেতরে, দেখতে পাচ্ছ একটা পাখা রয়েছে। এই এ পাশে কিন্তু টেলিফোন রয়েছে, দুটো গ্লাস রয়েছে, জলের বোতল দেখতে পাচ্ছ, আর একটা ডাস্টবিন মতো রয়েছে। এ পাশে কিন্তু টিভি রয়েছে, এই যে একটা ছোটো ডেস্ক টাইপের রয়েছে, এই যে ওয়ার্ড্রপ কিন্তু রয়েছে। এই হচ্ছে ওয়ার্ড্রপ, এর নিচেও কিন্তু জায়গা রয়েছে লাগেজ রাখার জন্য, ওপরেও কিন্তু জায়গা রয়েছে। আর যদি ওয়াশরুমটা যদি একবার তোমাদেরকে দেখাই, এই কিন্তু হচ্ছে ওয়াশরুম। এই টোটাল হচ্ছে ওয়াশরুমের কন্ডিশান। গিজার রয়েছে দেখতে পাচ্ছ, শাওয়ার রয়েছে। তাহলে এই হচ্ছে ওভারঅল কন্ডিশান। এপাশে একটা মিরর রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, বেসিন রয়েছে। একটা ডবল বেডের রুম তোমাদেরকে দেখালাম, এবার একটা সিঙ্গেল বেডের রুম তোমাদেরকে দেখাবো। তারপরে রুমের যে প্রাইস কি রয়েছে এখানে, সেটা এখানে ম্যানেজারের সাথে কথা বলে জেনে নেব। এই যে এ পাশে যেমন তোমাদেরকে দেখালাম, এ পাশে যে রুমটা দেখালাম তার নাম হচ্ছে তিস্তা। এবার এরকম কিন্তু পরপর সব রুমগুলো রয়েছে, দেখতে পাচ্ছ পরপর রুমগুলো রয়েছে। আর এখন আমরা তোমাদেরকে যে রুমটা দেখাবো সেখানে আপাতত বাইরে দেখতে পাচ্ছি এখানে নাম রাখা হয়েছে ভাগীরথী, দেখতে পাচ্ছি বাইরে লেখা আছে। যাই হোক, আমরা একেবারে ভেতরের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছ ভাগীরথী বলে কিন্তু লেখা রয়েছে। এটা হচ্ছে রুমের বাইরে থেকে হচ্ছে ওভারঅল যদি রুমের ভিউটা দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম দেখতে পাচ্ছ। সিঙ্গেল বেডের একটা মোটামুটি বড় বেড রয়েছে, একটা এসি দেখতে পাচ্ছ, এরকম ফ্যান রয়েছে। আর এই হচ্ছে রুমের ওভারঅল কন্ডিশান। ইজিলি তো দুজনের ক্যাপাসিটি তো তোমরা বুঝতেই পারছো, ইজিলি দুজন ধরে যাবে, তবে তোমরা চাইলে কিন্তু এখানে তিনজনও থাকতে পারো। এইখানে বেড কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি বেশ বড়ই রয়েছে।
এই হচ্ছে রুমের ওভারঅল ভিউ। আর এই পাশে সেম আগের রুমে যেমন দেখালাম সেরকম ডেস্ক টাইপের রয়েছে, দুটো গ্লাস, জলের বোতল, টেলিফোন সবই কিন্তু রয়েছে। আর এখানে ওনাদের যে রেস্টুরেন্ট রয়েছে তার কিন্তু ওনাদের যে খাবারের যে মেনু তার কিন্তু চার্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ টিভি রয়েছে, এখানে যেমন ওয়ার্ড্রপ রয়েছে, আর এই পাশে কিন্তু টয়লেট রয়েছে। প্রথমে ওয়ার্ড্রপটা একবার দেখিয়ে নিই। সেম দেখতে পাচ্ছ যথেষ্ট কিন্তু লাগেজ জামা কাপড় রাখার জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। আর যদি একবার টয়লেটটা দেখাই তাহলে এই হচ্ছে টয়লেটের কন্ডিশন। সেম হচ্ছে গিজার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে হ্যাঙ্গার রয়েছে, গিজার রয়েছে, এখানে হ্যান্ড শাওয়ার, তারপরে এমনি শাওয়ার রয়েছে। এই পাশে সেম একটা হচ্ছে বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে। এই হচ্ছে মোটামুটি টয়লেটের condition. Majhdariya village resort and পার্কের ম্যানেজার দাদাকে আমাদের সাথে পেয়ে গেছি। দাদার কাছে এবার এই রিসর্টের ব্যাপারে একটু A to Z details আমরা জেনে নেবো। দাদা নমস্কার।
নমস্কার, আমি শুভজিৎ বিশ্বাস।
দাদা আপনার নাম? দাদা সবার প্রথমে আমি তো বললাম রিসর্টের নাম, তাও আপনার মুখ দিয়ে একবার শুনে নেবো।
আমাদের রিসর্টের নাম হলো Majhdaria village cottage and park.
এটা কোথায়?
এটা হলো মাজদিয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিট ভিতরে। জায়গাটার নাম হলো খাটুরা উত্তরপাড়া। মাজদিয়া স্টেশনে নেমে আপনি যে কোনো অটো বা টোটোতে যাকে বললেও বলে দেবে যে মাজদরিয়া পার্কে যাব বা মাজদরিয়া কটেজে যাবে, তারা টোটো ফেয়ার মাত্র 20-25 টাকা করে নেয়, আপনাদেরকে নিয়ে আসবে।
বলছি দাদা, আপনাদের এখানে দেখতে পেলাম অনেক কটেজ টাইপের রুম রয়েছে, কি কি টাইপের রুম রয়েছে যদি একবার বলেন।
আমাদের এখানে সবকটা রুমই হলো কটেজ। এই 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 চত্বরে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবকটাই কটেজ। আমাদের এখানে 21টা রুম আছে। তাছাড়াও আমাদের সুইমিং পুল সাইডে আরও 18খানা রুম আছে।
আপনাদের কি সব কি টোটাল কি AC room?
All are AC room.
এবার এসি রুম যেগুলো রয়েছে সেগুলো কি নন এসি হিসাবে কি ভাড়া দেওয়া হয় না অনলি এসি?
না, এটা হলো গরমকালে এসি ছাড়া কেউ থাকতে পারবে না, প্রচণ্ড গরম। এবার কেউ যদি মনে করে না এসি নেব না, তাহলে এসি ছাড়া আমরা অবশ্যই দেবো, কিন্তু প্রাইসটা আলাদা আছে।
এটা যদি এবার ফেয়ারগুলো যদি বলেন।
আমাদের টুইন ডাবল বেড যেগুলো আছে ওটা 2300 টাকা উইথ এসি, আর ডাবল বেড আছে 1800 টাকা। এবার কেউ যদি জিএসটি বিল চায়, জিএসটির জন্য ওটা ডাবল বেড হবে আপনার 2016, আর ফোর শেয়ারিং যে বেডগুলো আছে ওটা হবে 2576 টাকা। এখানে আপনি এটার সাথে একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন। আমাদের চেক ইন টাইম আছে 11টা, নেক্সট ডে 11টা পর্যন্ত,
আচ্ছা, চেক আউট টাইমও হচ্ছে 11টা।
11টা, 11 to 11।
আচ্ছা, এইবার সুইমিং পুল দেখলাম বা এখানে বোর্ডিংয়ের জন্য জায়গা দেখলাম।
হ্যাঁ, আমাদের এই সাইডে আছে বোটিং প্লেস, এখানে অনেক মাছও আছে। আর সুইমিং পুলের জায়গাটা হলো রেস্টুরেন্টের সামনে।
এবার যারা হচ্ছে এখানে রিসর্টে থাকবে তাদের জন্য কিন্তু কি সুইমিং পুল এসবের জন্য কি আলাদা চার্জ রয়েছে না সেগুলো ফ্রি?
হ্যাঁ, এটা হলো যারা রুম বুকিং করে আসে, আমাদের এখানে অনলি কর্পোরেট এবং ফ্যামিলিদের রুম দেওয়া হয়, এবং যারা আসে তাদের রুমের সাথে সুইমিং পুলটা অ্যাবসলিউটলি ফ্রি।
অ্যাক্সেস করতে পারবে। শুধু সুইমিং পুল কেন, সমস্ত কিছু, বোটিং, বাচ্চারা একটু বাচ্চা এবং বড়দের বিভিন্ন আইটেম আছে, তারা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা আমাদের এটা এটা দেখতে পাচ্ছেন কত মানুষ আমাদের এখান কাছে এসছে এবং ইনারা যারা এসছেন ইনারা হলো ইনহাউস গেস্ট নয়, ইনারা শুধুমাত্র সুইমিং পুল ব্যবহার করার জন্যই এসছে। এখানে সুইমিং পুলের সিস্টেমটা হলো মাত্র ঘন্টায় 100 টাকা এবং সুইমিং পুল অ্যাক্সেস করতে গেলে আধার কার্ডটা কিন্তু ম্যান্ডেটারি। সুইমিং পুল আমাদের 11টা থেকে খোলা হয়, 11টা থেকে 6টা পর্যন্ত।
আর রেস্টুরেন্টের ব্যাপারে যদি একটু বলেন,
হ্যাঁ, রেস্টুরেন্টটার দিকে একটু আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
তারা এমনি সুইমিং পুল ইউজ করবে, তারা তো এখানে ড্রেস চেঞ্জ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা জেন্টস এবং এটা লেডিস, ড্রেস চেঞ্জ করতে পারবে।
যে ওনাদের যে রেস্টুরেন্ট সেটা কিন্তু এখানে রয়েছে, রেস্টুরেন্টটা একটু
আমাদের এখানে ব্রেকফাস্ট টু ডিনার সমস্ত কিছু পেয়ে যাবেন। ব্রেকফাস্টে আমাদের যেমন আইটেম আছে লুচি তরকারি, ব্রেড বাটার, স্যান্ডউইচ, এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন, চা, কফি। আর লাঞ্চে আপনার আমাদের এখানে থালি সিস্টেম, ভেজ থালি, এখানে বাসমতি চালের ভাত, ডাল ভাজা, two types of curry, veg curry, chutney, papad, এটা হলো 120 টাকা। এর সঙ্গে আপনি মাছ অ্যাড করতে পারবেন, চিকেন অ্যাড করতে পারবেন, মাটন অ্যাড করতে পারবেন, এগুলোর নির্দিষ্ট প্রাইস আছে। এর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে খাবারটা একদমই বেঙ্গলিয়ানা খাবার। এখানে আপনার মোটামুটি কচু বাটা থেকে শুরু হয়, বিভিন্ন সিজনাল ফুডস যেগুলো হয় আমরা সেগুলো দিয়ে শুরু করি। মাছের ক্ষেত্রে কাতলা মাছ, রুই মাছ, পাবদা মাছ এগুলো থাকে।
ঠিক আছে দাদা।
আমাদের রিসর্ট তো মোটামুটি 24 আওয়ার্সই খোলা থাকে, কিন্তু আমাদের রেস্টুরেন্ট টাইম আছে লাস্ট 10:30টার সময় হয়। আমাদের নির্দিষ্ট একটা লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমেও বুক করতে পারবেন। তাছাড়াও এখানে অফলাইনে বুক করার সুবিধা আছে, কিন্তু আপনাদের অবশ্যই আধার কার্ড আনতে হবে, Must mandatory.
আধার কার্ড সবার মাস্ট কি? আর রুম বুক করতে গেলে ফোন নম্বর কি রয়েছে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা হলো 9614943611। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকে। ব্রেকফাস্টে আপনার কমপ্লিমেন্টারি লুচি, তরকারি, মিষ্টি, ডিম সেদ্ধ দেওয়া হয়, রুম নেবে তাদের জন্য।
এটা যারা রুম নেবে তাদের। দাদা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জিজ্ঞাসা করবো, কারণ রিসর্ট মানেই সাধারণত মানুষ খোঁজে যে একটু কাপল ফ্রেন্ডলি, অনেকে খোঁজে, তা আপনাদের এটা কি মূলত ফ্যামিলির জন্য না কাপল ফ্রেন্ডলি, একটু যদি ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টপিক। আমাদের রিসর্টটা কাপেল ফ্রেন্ডলি নয়,
Family,
Only family and corporate,
তাহলে দাদার কাছ দিয়ে কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম, এটা অনলি ফর হচ্ছে ফ্যামিলির জন্য
family and corporate.
আর কর্পোরেটের জন্য, ব্যবসা বাণিজ্য পারপাস যদি কেউ আসে।
একদম একদম।
আর একটা জিনিস, যদি এখানে কেউ কি অ্যালকোহল কি রুমের মধ্যে অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, অ্যালকোহল একদম প্রহিবিটেড। এখানে প্রকাশ্যে মদ্যপান করা যাবে না। শুধুমাত্র তাই নয়, স্মোকিংয়েরও আলাদা জোন করা আছে, সেখানেই শুধুমাত্র স্মোকিং করতে পারবেন। এখানে কারণ হলো আমাদের এখানে শুধু তো রিসর্ট এবং কটেজ নয়, আমাদের এটা কটেজ অ্যান্ড পার্ক। এখানে অনেক ফ্যামিলির সঙ্গে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসে। কেউ যদি অ্যালকোহল খেতে চায় তাদের প্রাইভেটলি রুম নিয়ে রুমের মধ্যে খেতে হবে,
আচ্ছা, রুমের মধ্যে অ্যালাউ রয়েছে, বাইরে অ্যালাউ নেই।
একদমই না।
ঠিক আছে দাদা।
এবং কেউ যদি মনে করে যে এখানে শুধু অ্যালকোহল খেতেই আসবে, রুম নেবে, সেক্ষেত্রেও আমরা রুম দিই না। নমস্কার।
আমাদের খাবার কিন্তু চলে এসছে। সবার প্রথমে দেখাবো যে আমরা কি কি নিয়েছি। আমাদের এক থালি নিয়েছি, এক থালির মধ্যে আমাদের রয়েছে হচ্ছে এখানে ডাল রয়েছে, এ পাশে ডিম রয়েছে, এ পাশে রয়েছে হচ্ছে আলু পোস্ত, আর দেখতে পাচ্ছ পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে, আর বাসমতি রাইস। তাহলে তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু এখানে যে রেস্টুরেন্ট রয়েছে সেখান দিয়ে খাওয়া দাওয়া সেরে জাস্ট বাইরের দিকে আসলাম। তোমাদের একটু খাবারের রিভিউটা দিয়ে দিই। খাবারটা বলবো না যে খুব ভালো, আবার খুব খারাপও বলবো না, ওভারঅল ঠিক আছে। শুধু এখন ডিমের ঝোল যেটা ছিল সেটা আমার কিন্তু পার্সোনালি খুব একটা বেশি ভালো লাগেনি, নাহলে এমনি মোটামুটি আদার্স যেগুলো ছিল আলু পোস্ত থেকে সেগুলো মোটামুটি ঠিকঠাক ছিল। আর এখানে যে রিসর্টটা রয়েছে, যেহেতু এটা একটু গ্রামের ভেতরের দিকে, সেক্ষেত্রে তোমাদের টোটো পেতে কিন্তু একটু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এই যেমন দাদা, এই দাদা কিন্তু টোটো তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে দাদার নাম্বারটা একটু তোমাদেরকে শেয়ার করে দেবো, যাতে যদি বাইচান্স কোনো কারণে বাইরে যদি টোটো না থাকে, এই দাদাকে তোমরা ফোন করবে, দাদা টোটো নিয়ে চলে আসবে। দাদা বলছি এখান থেকে মাজদিয়া স্টেশন অবধি যেতে ভাড়া কত পড়বে?
25 টাকা।
25 টাকা। তোমাকে যদি ফোন করে এখানে ডাকে তাহলে তুমি কি এখানে চলে আসতে পারবে?
হ্যাঁ, পারবো।
সে তোমার ফোন নম্বরটা যদি একটু শেয়ার করে দাও।
9749533389।
ঠিক আছে, তোমাদের যদি প্রয়োজন বোধ হয় বাইরে যদি তোমরা টোটো না দেখতে পাও, সেক্ষেত্রে এই দাদাকে ফোন করবে। এই দাদা হচ্ছে স্থানীয়, তাই তো?
হ্যাঁ,
তাই স্থানীয় লোক আছে, তোমাদের টোটো নিয়ে চলে আসবে আর মাজদিয়া স্টেশনে পৌঁছে দেবে।